মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে যতগুলো প্রেসিডেন্ট এসেছে মোটামুটি সবাই যুদ্ধবাজ ছিল। প্রত্যেকের আমলেই কোনো না কোনো দেশে যুদ্ধ হয়েছে, তবে তারা নিজেদের দেশ এবং আমেরিকা, এই পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন ওই এলাকাগুলোকে যুদ্ধমুক্ত রাখে। তাদের দেশের মধ্যে সীমানা নাই, এক দেশের সাথে আরেক দেশের বর্ডার ওইভাবে সুরক্ষিত নাই। তারা এক ভিসাতে কতগুলা দেশ ঘোরার সুযোগ দিয়ে রাখছে। পৃথিবীর প্রত্যেক দেশের, এই যে আমাদের দেশের মানুষ বলেন, যারাই বলেন, আমরা ওইসব দেশে যাওয়ার জন্য সাগর বন জঙ্গল পাড়ি দিয়া কত চেষ্টা করছি, কোন রকম যদি একটা ভিসা লাগা যায়। আর এই যে কথায় কথায় বাংলাদেশ, হ্যাঁ কথায় কথায় আমরা কত রঙের কথা বলি, কিন্তু দিন শেষে মধ্যপ্রাচ্যের মানে নর্মালি সিটিজেনের জন্য কেউ যাইতে চায় না, যায় ইউরোপের দেশগুলোতেই। এখন এই দেশগুলোর মধ্যে এই যে শান্তি কায়েম আছে তাদের টেকনিক্যাল কিছু কৌশলগত অবস্থানের কারণে, কিন্তু মধ্যপ্রাচ্য সহ তাদের শত্রুদের বেলায় তাদের নীতি কতটা কঠোর, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বলেন, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ বলেন, এটা দৃশ্যমান। তবে এই প্রেসিডেন্টগুলোর মধ্যে প্রেসিডেন্ট জো বাইডেন সর্বাধিক পরিমাণ যুদ্ধ ছড়িয়ে দিয়েছেন। চীনের সাথে তাইওয়ান, রাশিয়ার সাথে ইউক্রেন, মধ্যপ্রাচ্যে লাগাই দিছে, মিয়ানমারের সাথে নিজেদের দুইটা গোষ্ঠীর মধ্যে চলছে, মানে নানান দেশে যুদ্ধ সর্বোচ্চ বাড়াইয়া অস্ত্র বিক্রি করার চেষ্টা করেছেন। এখন দেখেন, ক্ষমতা ছাড়া ঠিক আগ মুহূর্ত পর্যন্ত তার নফসের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ বা বিশ্বের ধ্বংসই মনে একটা দেখা যেতে চায় এই বুইরা খা কি বলা হয় যে কাকা। দর্শক, বার্তা সংস্থা রয়টার্সের একটা প্রতিবেদন যখন সামনে এসেছে, রাশিয়া তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বাইডেনের বিপরীতে। পাশাপাশি যারা বিশ্লেষক আছেন তারা বলছেন বাইডেন সর্বোচ্চ চেষ্টা করছে যে যেন তার ক্ষমতাটা আর তো এক মাসের মতো আছে, 2 মাসের মতন জানুয়ারিতে হস্তান্তর হবে, ওই সময়ের আগে যদি ইউক্রেনকে দিয়া এমন একটা ঘটনা ঘটাই দেওয়া যায় যেটাতে রাশিয়ার মাথা খারাপ হইয়া পুতিন আবার একটা পারমাণবিক মাইরা দিবে, তারপরে পরিস্থিতি পুরো বিশ্বজুড়ে লেগে যাবে, বাইডেন ক্ষমতা থেকে সরে যাবে, বলবে ট্রাম্পে তো আনছি না, দেখো এখন কেন যুদ্ধ লাগে, তাই না? পরিস্থিতি এরকম হবে। আপনার গত 17 নভেম্বর দুইজন মার্কিন কর্মকর্তা আপনার কি বলা যায় একটা সিদ্ধান্তের বিষয়ে রয়টার্সকে জানিয়েছে। বলা হচ্ছে বাইডেন প্রশাসন ইউক্রেনকে রাশিয়ার গভীরে, মানে রাশিয়ার খুবই অভ্যন্তরে গুরুত্বপূর্ণ স্থান যে বা সামরিক বেসামরিক যে ঘাঁটিগুলো আছে সেখানে আমেরিকার মেশিনারিজ দিয়া হামলা চালানোর অনুমতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। বিষয়টা বুঝতে পারছি? আমরা তোমাদেরকে মেশিন দেবো, তোমরা রাশিয়ার অভ্যন্তরে যা পারো খালি ফুটাইতে থাকবা, এই সিদ্ধান্ত নিয়েছে। নিউ ইয়র্ক টাইমস বলছে যে বাইডেন প্রশাসন এই সিদ্ধান্ত নিয়েছে, তবে বিষয়টাকে অনেকটা গোপনীয় রাখছে আপনার এই প্রশাসন, ইভেন ইউক্রেনও। আপনার এক প্রতিবেদনে বিবিসি বলছে গত কয়েক মাস ধরেই ATACMS নামক একটা ক্ষেপণাস্ত্রের জন্য অনেক চেষ্টা চালাচ্ছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলি। একদিকে জেলিরও আর একটু টাটানি দেওয়া দরকার, কারণ পুতিনের সাথে আলোচনা করতে চায়, কূটনৈতিক মানে ইয়া চায়, অবস্থান চায়, যুদ্ধ বন্ধের জন্য পুতিনের সাথে বৈঠক করতে চায়, আবার তলে তলে আমেরিকার সাথে হাত মিলাইয়া কি ধরনের পরিকল্পনা করে, কাকুর উচিত আরেকটা ভালোভাবে ডোজ দেওয়া। বলা হচ্ছে যে আপনার এই যে ATACMS নামক যে মেশিনটা দরকার ইউক্রেনের, এটা এতদিন আমেরিকা দেয়নি, কিন্তু বাইডেন প্রশাসন ক্ষমতা ছাড়ার ঠিক আগ মুহূর্তে এই মেশিনটা ইউক্রেনকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর এটা দিয়া রাশিয়ার অভ্যন্তরে যে কোনো জায়গায়, রাশিয়ার আকাশ প্রতিরক্ষা সিস্টেম কিন্তু খুব যে শক্তিশালী তা না, ইউক্রেন এটা প্রমাণ করেছে বেশ কয়েকবার, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে। এখন এই মেশিন দিয়ে যদি সত্যি জেলি হাতে পায় আর অভিযান চালায়, তাহলে রাশিয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা অথবা ধরেন বিভিন্ন ধরনের জায়গাতে কিন্তু অভিযান চালানো সফল হবে। রাশিয়া আপনার এই ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। রাশিয়ার অভ্যন্তরে হামলার ব্যাপারে জেলি বলছেন, এই ধরনের অভিযান ঘোষণা দিয়ে শুরু করা হয় না, যখন প্রয়োজন হয় তখন ক্ষেপণাস্ত্র নিজ থেকেই নাকি কথা বলে ওঠে। তো এখানে আপনার তার আমেরিকার এই সিদ্ধান্তের ব্যাপারে ব্রিটিশ বার্তা সংস্থাগুলো বা গণমাধ্যমগুলো বা রাজনৈতিক বিশ্লেষক বলছেন বা রাশিয়া বলছে, যদি এই ধরনের সিদ্ধান্ত নেয় বাইডেন প্রশাসন, তাদের আশা ডোনাল্ড ট্রাম্প তা বাতিল করবেন, কারণ এই সিদ্ধান্তের মধ্য দিয়ে জো বাইডেন বিশ্বযুদ্ধের ঝুঁকি নিচ্ছেন, যা কারোর জন্যই হিতকর নয়। যদি এটা রহিত করা না হয় আর রাশিয়ার অভ্যন্তরে বড় ধরনের কোনো অভিযান চলে, তাহলে এতদিন যাবৎ যে ধৈর্য রাশিয়া ধরেছে সেই ধৈর্যের বাঁধ ভেঙে ইউক্রেনকে মানচিত্রের মধ্যে হালকা সমান করা হবে আর কি। বুঝাইতে পারছি শব্দটা? বাইডেন দেখেন মধ্যপ্রাচ্যের যুদ্ধেও ক্ষমতা ছাড়ার এক মুহূর্তে একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে ইরানের বিরুদ্ধে, বীরদের বিরুদ্ধে, বা এই যে নানান খুল্লাম খুল্লা কি বলে যে অনুমতি দিচ্ছে। তো এদের আমৃত্যু একটা আকাঙ্ক্ষা এইগুলা, মধ্যপ্রাচ্যকে কন্ট্রোল করা, বিশ্বে একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হোক, প্লাস তার শাসনামলে তার যে ব্যর্থতা, যুদ্ধবাজ প্রধানমন্ত্রী হিসেবে তার যে ট্যাগ লাগছে সেটা ট্রাম্পের গায়ে শিফট করতে চায়। তবে রাশিয়া বলছে পরিণতি ভালো হবে না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।